মৌ একটা ভিডিও ছেড়েছে, আগে মৌয়ের বক্তব্যটা তোমাদের শোনাবো। বলি, হ্যাঁ রে রুমকি, তোর আর তোর বরের তো কথা ছিল যে তুই হাফ খরচ দিবি, তোরা মানে তোর বর হাফ খরচ দেবে আর কল্লোল আর মৌ হাফ খরচ দেবে, দিয়ে তোর শাশুড়ি মাকে হচ্ছে শাশুড়ি মা থাকবে ঠাকুরের ঘরে। সে জায়গায় মৌ শাশুড়ি মায়ের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে, কাকুর পুরো দায়িত্ব নিয়ে বলেছে তোমরা বুড়ো বুড়ি যতদিন বেঁচে আছো আমার কাছে কেউ টাকা পয়সা লাগবে না। তা বুড়ি শাশুড়ি মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে চলে গেছিস, কি কাজে লাগিয়েছিস? শাশুড়ির টাকা খাবা তোমরা, আর শাশুড়ি থাকবে মৌয়ের কাছে, শাশুড়ি আপদ বিপদ ভালো মন্দ সব মৌয়ের দায়িত্ব। আর মাস গেলে টুকটুক টুকটুক করে অ্যাকাউন্টে যে টাকাগুলো জমেছিল অমনি এসে তুলে নিয়ে চলে গেছো। হাতের গিট না কাট করে ভেঙে দেবো। কোথায় নিয়ে গেছো, কি কাজে লাগিয়েছো, কৈফিয়ত দেবে, সব দায়িত্ব মৌয়ের। কই মৌ তো কোনো সময় রা কাটে না, রা কাটে না। আর কিছু মানুষের কাজই থাকে শুধু অন্যের কমেন্ট বক্সে গিয়ে নেগেটিভ কমেন্ট করা, তারা কিছুতেই সন্তুষ্ট হয় না। তাই মৌ টেনশন করো না, চিন্তা করো না, আমরা প্রথমেও ছিলাম এখনও আছি, সবসময় তোমার পাশে থাকবো। কারণ তোমার মনের ভেতরে আমি বলছি সবসময় সৎ পথে চলবে, প্রত্যেকটা মানুষকে পাবে, অসৎ পথে কেউ পাশে থাকবে না। তুমি যদি সৎ পথ ধরো, সৎ পথে চলতে থাকো, তোমার পাশে হাজার একটা মানুষ তোমাকে গার্ড করবে। কারণ ব্লগিংকে এইভাবে নষ্ট হতে দেওয়া যাবে না। মৌ ক্রিয়েশনের মৌয়ের ব্লগিং সত্যি সুন্দর হয়। আর মৌ একটা লড়াই করছে, ও একটা বাচ্চা কাচ্চা নেবে বলে ওরও একটা বড় লড়াই, যে লড়াইটা আজকের দিনে সত্যিকারের ও মাথা তুলে বেঁচেই আছে ইউটিউবটার জন্য আর এই ইউটিউবের ইনকামের জন্যে। এই ইউটিউবটার ইনকাম ওর কাছে কেড়ে নেওয়ার অনেকেই চেষ্টা করেছে। আজকে এই বেয়াদব এই ঝুমকি শাশুড়ি মাকে কেড়ে নিয়ে গেছিলো, ভেবেছিল শাশুড়ি মাকে নিয়ে গেলে হয়তো অনেক ভিউজ পাবো, অনেক, এবং ও একবারে মৌয়ের মতো বাড়ি গাড়ি দোতলা করে নেবে। আর একটা কথা, হ্যাঁ, পাসপোর্ট করতে বাড়ির জমির দলিলের জেরক্স লাগে। তোমরা হয়তো কিছুদিন আগে দেখেছো আমি মায়ের কাছে গেছিলাম এবং একটা আমি লাইভও করেছিলাম। সেখানটায় কিন্তু মায়ের কাছে গিয়ে আমি এটাই চেয়েছিলাম বাড়ির জমির দলিলের জেরক্স। কিন্তু আমার মায়ের মাথায় কেউ ঢুকিয়েছে যে জেরক্স দিলে হয়তো মায়ের বাড়িটা আমি নিজের নামে লিখে নিয়ে বেচে দেবো, তাহলে আমার মায়ের থাকার আশ্রয়টা হয়তো চলে যেতে পারে। তো সেই কারণে মা জমির দলিলের জেরক্সটা আমায় দেয়নি, জেরক্স। তা আমি আর কিছু বলিনি, আমি বলিনি কিছু, কারণ আমি কাউকে প্রেশারাইজড করতে পছন্দ করি না, জোর করে কিছু নিতে পছন্দ করি না। তো সেইখানটায় আমি বলছি, হ্যাঁ, কিছু মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা আছে যে জেরক্স থেকে হয়তো এরা অরিজিনাল বের করে নিয়ে এরা হচ্ছে ইয়ে করে নেবে।
কিন্তু আধার কার্ডের জেরক্স থেকে কিন্তু অরিজিনাল জেরক্স বেরোয়, অরিজিনাল কার্ড বেরোয়, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু অরিজিনাল কার্ড বেরোতে গেলেও একটা আধার কার্ডের সঙ্গে একটা ফোন নাম্বার লিঙ্ক করতে হয়। তো সেই ফোন নাম্বার লিঙ্কটা কার করা আছে? তাহলে ছোট ছেলে নিশ্চয়ই করে রেখেছে, চালাক। কারণ আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতেই হবে, আধার কার্ডের সঙ্গে ব্যাংকের বইয়ের লিঙ্ক করতে হবে, আধার কার্ডের সঙ্গে ফোনের নাম্বার লিঙ্ক করতে হবে, এবং ফোনের ব্যাংকের বই টই হয়তো মৌয়ের কাছে আছে, সবই মৌয়ের কাছে, কিন্তু সেসব লিঙ্ক টিঙ্ক জেরক্স টেরক্স নিয়ে এবং শাশুড়ি মাকে নিয়ে গিয়ে হয়তো এই ছেলে সব করে নিয়েছে। কারণ ছোটো ছেলে অবশ্যই করতে পারে, কারণ মায়ের সমস্ত কিছুতে ছেলেদের অধিকার থাকে। আর মা যদি গিয়ে বলে এই মা, এই আবার এই মৌয়ের শাশুড়ি মায়ের কিন্তু একটা রোগ আছে, যখন যার কাছে থাকে তখন তার মতন হয়েই কথা বলে, এটাও একটা বাস্তব রোগ। তো চলো, মৌ আজকে মুখ খুলেছে, কারণ ওর শাশুড়ি মা অবশ্যই ঠিকই করেছে, আমি তো বলবো এটা ঠিক করেছে, কারণ শাশুড়ি মা আছে ওর কাছে, আর শাশুড়ি মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে যাবে ও, তাহলে আগে পরে আজ না হোক কয়েকদিন পরেও দোষ কিন্তু মৌয়ের ঘাড়েই পড়তো। তা মৌ শুরুতে ক্লিয়ার করে দিয়ে খুব ভালো কাজ করেছো মৌ। তা মৌয়ের কথাগুলো আগে শুনে নাও।
তো নিয়ে গিয়ে তারপরে অনেকক্ষণ পর আমার শাশুড়ি মা যখন ঘরে আসে, তারপরে আমি শুনলাম উনি যে মানে ভাতা পান মাসে মনে হয়, হ্যাঁ মাসেই ঢোকে। তো ওনার যে ব্যাংকের অ্যাকাউন্টটা আছে আমার শাশুড়ি মায়ের নামে, তো সেই অ্যাকাউন্টে একটা ঋণও ছিল। তো সেই ঋণটা আমার তখন বিয়ে টিয়ে হয়নি, আমি পরে শুনেছি আমার শ্বশুর মশাইয়ের গ্রুপের একটা কোনো কিছু ছিল। তো সেই ঋণ কেটে মানে সেই ঋণের যে মানে উনি মারা যাওয়ার পরে কিছু টাকা বাকি ছিল, আগে হয়তো দিয়েছে নাকি এত কিছু জানি না, যেটা জানি যে ওনার একটা ঋণ ছিল মোটামুটি। তো সেই 2022 নয়তো 21 সালের কথা, তখন ওই আমাদের ব্যাংকটা হচ্ছে এখানে আমাদের পাশেই, আমাদের গ্রামেই, রাস্তার সাথেই ব্যাংক, মানে বাজারেও যেতে হয় না। তো ওনার কাছ থেকে আমরা শুনলাম যে এরকম একটা কিছু ঋণ আছে। তো এবার সরকার থেকে যখন টাকাটা ঢুকে, টাকা ঢুকতে ঢুকতে এক সময় ওই ঋণ সমসাময়িক এরকম হয়েছে, তারপরে টাকাটা কাটতে কাটতে বাকি যে টাকাটা ছিল ওই টাকাটা জমছিল এতদিন যাবৎ, এবং ঋণের টাকা যে কেটেছে সেটা উনি আমাদের বাড়িতে এসে আমার শাশুড়ি মায়ের সই টই নিয়ে একদম এটা মানে মৌকুফ হয়েছে ওই ঋণটা। তারপরে হওয়ার পরে যে ওই সময় থেকে এই পর্যন্ত যে টাকাটা জমেছিল 30,000 টাকা, এবং ব্যাংকে মনে হয় 500 কি 1000 টাকার মতো আছে হয়তো, আমি সেটাও জানি না, কিন্তু যেটা শুনেছি পুরো টাকাটাই যতটা জমেছে পুরো টাকাটাই তুলে নিয়েছে। আমার শাশুড়ি গেছে সাথে, আর শাশুড়ির ছোট বউ, ছোট ছেলের বউ, তো দুজনে মিলে টাকাটা তুললো। টাকা তুলে আমার শাশুড়ি মাকে, শাশুড়ি মা এসে বললো যে আমাকে দিল 5,000 টাকা, এরকম করে হাতে ইশারায় বললো, এবং টাকাটা আমাদেরকে দেখালো। তা ওকে দেখালো, ও বললো যে ওই টাকা দিয়ে আমরা কি করবো, ওই টাকা তোর কাছেই রাখ, মানে তুই করেই তো বলে। তো 5,000 টাকা দিয়ে আর বাকি যে টাকা 25,000, সেই টাকা ওরা নিয়েছে। এখন ওরা কি করেছে সেটা আমরা জানি না, কি করেছে বা কি করবে সেটাও জানি না।
কিন্তু আমার শাশুড়ি এটাই বুঝালো হাত দিয়ে যে 25,000 টাকা ও নিয়েছে। তো এইবার আমি এই কথাটা কিন্তু তখনই জানি, যেদিন এই ঘটনাটা ঘটে তখনই জানি, এবং এটা নিয়ে বাড়িতে একটু মানে কথাকথি মানে একটা হয়েছে, কারণ এরকম একটা ঘটনা থাকে আমার সাথে, বোঝো ব্যাপারটা, একটা কতটা কষ্ট লাগে সেই জায়গায় আমার দাঁড়িয়ে। কষ্ট একটাই, কল্লোল তো বড় ছেলে, ওর কাছে থাকছে ওর মা, ওর কাছে থাকা মানে কি, এটা এই জন্যই বলা যেহেতু উনি কথা বলতে পারে না, ওনার আর্থিক কোনো ইনকামের কোনো ক্ষমতা নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দায়িত্বে উনি আছে, উনার দায়িত্বে আমরা থাকতাম তখনই যদি উনি মানে পাকাপোক্ত হতেন বা কিছু, হ্যাঁ এটা মার বাড়ি বলা যায়, মার ইতে আমরা আছি সেটাও বলা যায়। তো যাই হোক, সেটা হচ্ছে আমরা যেহেতু মানে ওনার ভালো মন্দ সমস্ত কিছু দায়িত্ব আমাদের, ওনার শরীর খারাপ হলে ডাক্তার দেখানো, ওনার কি সুবিধা অসুবিধা হচ্ছে আমরা বুঝতে পারছি, তো সেগুলো আমরা দেখছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি এত বড় একটা সিদ্ধান্ত এবং উনি নিজে টাকা তুলে দিল, আর বাকি 5,000 টাকা উনি নিয়ে আসছে বাড়িতে, ওনার ওটা ওনাকেই দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওকে কিছুই বলা হয়নি। আর ইয়ের সময় মানে যে কোনো বিপদের সময় তখন দোষ হয় কি হয় বড় ছেলে বড় ছেলের বউয়ের, যে কোথাও নিয়ে যায় না ঘুরতে, আমরা কোথাও দিচ্ছি না। আচ্ছা একটা কথা বলো তো, তোমাদের বাড়িতে যদি কেউ থাকে, সে তোমাদের নিজেদেরই লোক, নিজের মা বাবা যেই হোক না কেন, তোমাদের বাড়িতে থাকছে, তোমাদের বাড়ি থেকে কোথাও যেতে চাইছে না, তুমি কি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, নাকি তুমি জোর করে ঘর থেকে বের করে দেবে, নাকি তুমি জোর করে বলবে যে তুমি বেরিয়ে যাও, আমি তোমাকে দেখবো না? এবার এরকম হয়ে গেছে ব্যাপারটা কি, বন্দুকটা আমার ঘাড়ে রেখে শিকারটা অন্য কেউ করছে। ছিল আমাদের বাড়িতেই বেশি থাকছে, তো এখনো বর্তমান আমার এখানেই আছে। এবার সেই জায়গায় আমার জানানো দরকার আমার মনে হলো তোমাদেরকে, নয়তো এটা নিয়ে পরবর্তীতে এমন কিছু আসবে যেগুলো আমরা কল্পনাও করতে পারবো না, এমন কিছু আমার ঘাড়ে চলে আসবে। বা এমন হতে পারে যে আমরা টাকাটা ছুলাম না, ধরলাম না, দেখলাম না, তাও আমাদের হয়তো শুনতে হচ্ছে যে টাকাটা যেহেতু ব্যাংকে নেই, তার মানে ওদের কাছে ছিল মা, তাহলে ওরাই তুলেছে। কারণ হচ্ছে উনি আমাদের কাছে আছে, ওনার ব্যাংকের বই, আধার কার্ড, ভোটার ফটো, সমস্ত কিছু তো আমাদের কাছে। এবার এটা সবার প্রশ্ন আসতে পারে, হ্যাঁ এই কমেন্টটা অনেকেই করতে পারো যে তাহলে কি ব্যাংকের বই নিয়ে গেছে তোমাদের বাড়ি থেকে, আধার কার্ড নিয়ে গেছে? না, এগুলো কিছু আমাদের কাছ থেকে নেয়নি, কারণ আধার কার্ড তুলেছে নতুন করে। এই কথাটা আমি শুনেছি, আমার শাশুড়ি বলেছে এরকম আধার কার্ড আছে ওদের কাছে একটা চকচকে, এটা লুকানোর কিছু নেই। আর আমাদের কাছে যে আধার কার্ড আছে সেটা তো আমাদের কাছেই আছে, ওদের কাছে তো নেই। তো আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার ছাড়া তো আর টাকা তোলা যায় না। আর যার নামে টাকা আছে সে তো হাতের প্রিন্ট ছাড়া, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া তো আর টাকা তুলে দিতে পারবে না। তো এই আর কি ব্যাপার। অ্যাকাউন্ট নাম্বারটা কোনোভাবে হোক বা ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স কোনোভাবে হোক ওদের কাছে আছে। তো যাই হোক, এগুলো হচ্ছে ব্যাপার। এখন এর আগে যখন কল্লোল পাসপোর্ট করেছিল আমাদের বাড়ি যাওয়ার জন্য, তখন আরও অনেক আগে, তখন এই ঘরটার কিছু ছিল না, ভাঙা ঘরটা ছিল আমাদের। তখন এই জমির, এই যে আমরা যে জমিতে এখন ঘর করে আছি, এই জমির দলিল ওদের কাছে ছিল। তো তোমরা যারা এখানে আমাদের ভিডিও দেখছো তারা অনেকেই অনেক শিক্ষিত আছো, যারা অনেক পড়াশোনা করেছো, অনেক কিছু জানো। আমরা তো কিছুই জানি না, অনেক কিছু তোমরা জানো। তো এই পাসপোর্ট করতে নিলে কিন্তু জমির জেরক্স লাগে, মেইন কাগজ লাগে না। তো কল্লোল চেয়েছিল জমির জেরক্স, জমির জেরক্স ওর ভাইয়ের কাছে চেয়েছে ফোন করে, তখন ওরা এখানেই ছিল। ফোন করে চাওয়ার পরে ওরা বলেছে দেবে। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করলো, তখন আর ও ফোন তোলে না। আমরা গেছি, এটা নিয়ে খুব বেশি সমস্যা হয়েছে, জমির জেরক্সটা পর্যন্ত আমরা পাইনি, কারণ আমরা নাকি এই বাড়ি থেকে বের করে দিয়েছি। জমির জেরক্স এনে আমরা এই জমিটা নিজেদের নামে লিখে নিব, এই ভয়েই ওরা জেরক্সটা দেয়নি। তো এখনকার যুগেও দাঁড়িয়ে যদি কেউ ভাবে যে জমির জেরক্স দিয়ে জমি একদম নিজের নামে লিখে নেওয়া যাবে, যে জমিটা নাকি আমার শ্বশুরের নামে, তো ওনার অবর্তমানে বাড়ির সন্তান এবং বাড়ির যে মানে ওনার স্ত্রী সবাই মিলেই পাবে। ভুল করে কেউ লিখিয়ে নেবে বা ফ্রড করে কেউ লিখিয়ে নেবে আর দেশে আইন নেই সেরকম কিন্তু না, এটা কিন্তু কেউ দেখেও না চোখে। আমার একটা বাচ্চার দরকার, আমাদের একটা বাচ্চার দরকার, আমার না, আমাদের দুইজনেরই একটা বাচ্চার দরকার। তো সেই বাচ্চা কিভাবে হবে না হবে, ট্রিটমেন্ট দরকার, প্রচুর টাকার দরকার, এটা নিয়ে কেউ কমেন্ট করে না। ওনার আমরা ট্রিটমেন্ট করাচ্ছি না। হ্যাঁ, ওনার ট্রিটমেন্ট আমি করাতে চেয়েছিলাম গত বছরের ঠাকুমা মারা যাওয়ার সময়ই মনে হয়, ঠাকুমা মারা যাওয়ার সময় নাকি এর আগেই এটা নিয়ে আলাপ হয়েছিল ট্রিটমেন্ট করার সময়। তো আমি বলেছিলাম যে আমরা ট্রিটমেন্ট করতে নিয়ে যাব চেন্নাই, ঠিক আছে। তারপরে ওনার অন্যান্য লোকজন যেমন ছেলে আছে, ছেলের বউ আছে, সবাই বলেছে এরকম করে যে তোমরা একাই কেন ট্রিটমেন্ট করাবে, আমরাও দিব টাকা, সবাই মিলে টাকা দিয়ে মার ট্রিটমেন্ট হবে। তো ভালো কথা, এটা তো খুবই উত্তম একটা প্রস্তাব। তাহলে এখন কোথায় মার ট্রিটমেন্ট কোথায় হচ্ছে? বরঞ্চ আরো মার যে জমানো মানে সরকার থেকে টাকা দিচ্ছে সেই টাকাগুলো তুলে নিয়ে গেল। তাহলে এর পরিপ্রেক্ষিতে ওরা কি করবে, মানে এরপরে কি করবে আমি জানি না। তো শুধুমাত্র আমাকে কমেন্ট এভাবে করো না।
আচ্ছা, গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। মৌ ক্রিয়েশন তোমরা সবাই জানো, আর এআর লাইফস্টাইল হচ্ছে মৌয়ের জা। আর অনেকেই জানতে পারবে না, যেহেতু অনেকেই নতুন আছো, তাই তোমাদেরকে বললাম এআর লাইফস্টাইল। হ্যাঁ, তো যাই হোক, মৌয়ের জা ভীষণ বদ, ভীষণ এত ট্রিমেন্ডাস বদ, মানে এই মেয়েটি একটা টাইম গোটা ইউটিউবের লোককে নাচিয়েছে, কুদিয়েছে। হ্যাঁ, এত অসভ্য শাশুড়িটাকে নিয়ে যাওয়ার জন্যে। তো সেই সময় মৌকে এমনভাবে নেগেটিভ দেখিয়েছিল ওয়াইটিতে যে বলে বোঝাতে পারবো না। আমি নিজে মৌয়ের এগেনস্টে প্রচুর ভিডিও নামিয়েছিলাম, আর এই শাশুড়ি মাকে ওর কাছে কেন থাকতে পারবে না, বা ওর কাছে থাকলেই বা কী হয়েছে, ওর কাছে থাকলে অপরাধ কিসের, শাশুড়ি মা দুজনারই সমান সমান, তোমার কাছেও থাকবে, ওর কাছেও থাকবে, ওর কাছেও যাবে, তোমার কাছেও আসবে। এই যে এই সমস্ত কিছুর জন্যে প্রচুর লড়াই হয়েছে একটা সময়। যারা পুরনো ভিউয়ার্স ময়ের তারা জানবে, আর যারা নতুন আজকে দেখবে এর বিষয়টা তারা পুরনো ভিডিও গেলে পাবে। মৌ একটা সাধারণ একটা বাংলাদেশ থেকে একটা গ্রামের খুবই সাধারণ এবং মনটা সত্যি মৌয়ের স্বচ্ছ, যথেষ্ট স্বচ্ছ। ও ওর স্বামী একটা মানে স্বামী সেইভাবে আহামরি কিছু করে না, কিন্তু স্বামীর সাথে ও ভীষণ সুখের জীবন কাটাচ্ছে, ভীষণ সুখের জীবন কাটাচ্ছে। কারণ ওর স্বামীর প্রতি অনুগত, স্বামীর হচ্ছে স্বামীকে কিভাবে সমাজে দাঁড় করাবে, বা স্বামী রোজগার ক্ষমতা কম, কিন্তু ওর দ্বারা যে সংসার চলছে কখনোই কারোর সামনে সেই বিষয়টাকে ফোকাসে আনেই না। নারী পুরুষ সমান সমান। এটা ওর যেহেতু রোজগার করছে ইউটিউব প্ল্যাটফর্মটা, ও যখন একটা জায়গা পেয়েছে সেই জায়গাটা কখনোই ও মানে কারোর ঘাড়ের ওপর তাকে দাঁড়িয়ে থেকে বা নিজেকে একদম আহামরি করে আর ওদেরকে ছোট করে কোনো দিন দেখায়নি। স্বামী স্ত্রী ভীষণ সুখের জীবন কাটাচ্ছে সত্যিকারের, যেটুকু বুঝেছি ওরা কল্লোল আর মৌ ভীষণ হ্যাপি, ওরা দুজন দুজনার মধ্যেই হ্যাপি, বাইরের মানুষ ওদের প্রয়োজন নেই। তো সেই দিকের দিকে তাকিয়ে একটা সময় বিশাল বড় হুলস্থুল কাণ্ড হয়েছিল, তখন ঠা বেঁচে ছিল, মানে ওদের ঠাকুর, ঠাকুর মানে ঠাকুমা, ঠাকুর বেঁচে ছিল। তা সেই সময় শাশুড়ি মাকে নিয়ে গেছে নাকি, একাকী শাশুড়ি মা ওর দায়িত্ব নাকি, শাশুড়ি মা আমার কাছেও থাকবে। ও ভেবেছিল শাশুড়ি মাকে নিয়ে গিয়ে উনি চড়ে চড়ে বেড়াবেন আর শাশুড়ি মাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করাবে, আর শাশুড়ি মাকে দেখলেই ওর ভিউজটা আপ হবে। ওর ধারণা ছিল মৌয়ের ভিউজ আপ জাস্ট ফর এই শাশুড়ি মাকে দেখিয়ে। শাশুড়ি মা বোবা আর কাকা ছিল কালা, বোবার কালা দুটো মানুষ, একজনা কানে শোনে না, একজনা মুখে কথা বলতে পারে না। আর বয়স্কর মধ্যে ছিল কাকু, থাকতো ঠাকুর কাছে, মানে ঠাকুমা শাশুড়ির কাছে, ঠাকুমা শাশুড়ি দেখাশোনা করার জন্য। তা খুব সুন্দর মানে কাকু মাঠের জমিতে কাজ টাজ করে আসার পরেও ঠাকুর জন্য রান্নাবান্না করতো এবং ঠাকুরও রান্নাবান্না করতো। মানে এই আগেকার দিনে বুড়ি টুড়ি বয়স্ক মানুষ হলে কী হয়, একটু কিটমিট একটু ঝিকঝাক এগুলো। আর কল্লোল মৌ যথেষ্ট পরিমাণে ঠাকুরকে দেখতো যেত, কিন্তু তবুও যাচ্ছে না একটু এরকম। তাই এই এক শাকচুন্নির সঙ্গে আর এক ঠাম্মির বেশ সবার সঙ্গে সবার পটে না, আবার সবার কারোর সঙ্গে কারোর পটে যায়, বলে না যার সঙ্গে যার ভাব তার পাছা দেখলেও লাভ। তাই সেরকমই ঠাকুরের সাথে আবার এই ঝুমকির খুব পড়তো, এই রুমকির খুব পড়তো। তাই পটার দরুনে ওরা দুজন ঠাকুর ওর মনের কথা ঠাকুর জানতো, ঠাকুর মনের কথা ও জানতো। আর এগুলো প্রত্যেক সংসারে ভাই বুড়ো বুড়ি থাকলে হয়, এটা নিয়ে কোনো মাতামাতি, এটা নিয়ে কোনো বড় ভয়ঙ্কর কিছু না, এরকম হয়ে থাকে। এইবার বলি, ঠাকুর যখন মারা গেল, তারপরে দেখলাম কাজে এসে দুই ভাইয়ের মিল হয়ে গেল। দুই ভাইয়ের মিল হয়ে যাওয়ার পর শাশুড়িকে রেখে গেল। কারণ রেখে যাওয়ার মেন কারণ হচ্ছে কাকু একা থাকবে, তাই কাকু আর শাশুড়ি মা থাকবে, ঠাকুর ঘরেই থাকবে এবং ওখানটা ওনারা আরামসে থাকবে। মাসের খরচ ও কিছু পাঠাবে, এও কিছু দেবে, মৌরাও কিছু দেবে, ওরাও কিছু পাঠাবে। তো দিব্যি কথা হয়ে গেছিলো। তারপরে দেখলাম ধীরে ধীরে মৌয়ের কাছে গিয়ে হাতে হাতে করে দেওয়া, ধরো একা একা ঠাকুর মানে শাশুড়ি মা বয়স তো হয়েছে, আর রাঁধতে ভালো লাগে না, আর জ্বর কাল জ্বালা পরশু দিন এই, আর কাকু কানে শোনে না, শাশুড়ি কথা বলতে পারে না। তো সেই জায়গায় কল্লোল আর মৌয়ের কাছে গিয়ে কল্লোল মৌ কিছু কোনো রান্না করলে দিয়ে গেল, আবার কখনো ওরা ভাতটা রেঁধে নিল, মানে কয়েকদিন এরকম চললো। তারপরে হঠাৎ করে ঠাকুমা কাকু আর শাশুড়ি এক জায়গায় বসিয়ে মৌ বলল, তোমরা কাল থেকে আমার ঘরেই খেও, দেখো আমি ভালো মন্দ যা রান্না করছি তোমাদের তো দিয়ে আসছি, তোমাদের আর ওই ভাত ফুটিয়ে খেতে হবে না, তোমরা কাল থেকে এই ঘরেই খেও, আমার ঘরে যা নুন হবে ফ্যান হবে যাই হবে তোমরা ডাল ভাত এই ঘরেই খেও। সেই সময় মৌয়ের ভিডিও কিন্তু খুব ভালো চলছিল, সত্যিকারে বলতে খুব ভালো চলছিল এবং মানুষ দেখছিল, দেখে যেমন যখন যেরকম যখন ঝড় আসে যেমন। তো যাই হোক, ঠাকুর শাশুড়ি আর ইয়ে বললো ঠিক আছে, আর বললো কোনো খরচ দিতে হবে না। এটার ভিডিও হয়েছিল, মৌ অন ক্যামেরায় ওর কাকু আর শাশুড়িকে বলেছিল তোমরা ডাল ভাত যা হবে ছেলের ঘরে খাবে, কোনো খরচপাতি দিতে হবে না। কিন্তু ওর ছোট ছেলে বলেছিল যে মাসে একটা খরচ পাঠাবো, যেটাই হোক কাকু মানে কল্লোল কিছু খরচ দেবে, ওরা কিছু খরচ দেবে, দিয়ে কাকু আর ঠামা শাশুড়ির সংসার চলবে। তো সেই জায়গায় মৌ যখন দায়িত্ব নিয়ে নিয়েছে, অনেক বড় মনের পরিচয় কিন্তু মৌ সেই সময় আমাদের সকলের সামনে দিয়েছিল। এবং মৌকে আমরা কোনোদিন দেখিনি যে শাশুড়ির প্রতি কোনো অবহেলা করতে, দেখো দেখি না এটা বলতে পারে না। প্রতিদিন কিন্তু মৌয়ের ভিডিও আমি দেখি, কারণ দেখি মৌয়ের ভিডিও আমার ভালো লাগে সবথেকে এডিটিং, চমৎকার ও এডিটিং করে। এই দিনও ওই যে ওর মানিক ওই সব ওই ইয়ে ইনডোর প্ল্যান্টের যেসব ওই গাছগুলো লাগিয়েছিল, যে পাতাগুলো পড়ে পড়ে ওই ঘাসের ওখানটায় ইয়ে হয়ে গেছিলো, মোটা গাছের মতো জন্মে গেছিলো, ইয়ে পরিষ্কার করছিল কোদাল দিয়ে দিয়ে ঘাসের মতো তুলে তুলে ফেলছিল। তারপরে মন্দিরা তো গেছিলো, ওই মিকি আর ওদের ওই জনি দুজনা একসাথে বেশ দুজন পায়ে পায়ে ঘুরছিল, দেখেছি ভিডিওগুলো দেখেছি, যখন যেটুকু সময় পাই ভিডিও দেখি। সে কারণে কিন্তু আমি বারবার বলেছিলাম যে কোনো কন্ট্রোভার্সি করে না, উইথ সুন্দর ব্লগিং দিচ্ছে এবং একটা ব্লগিংয়ের পিছনে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে এরা, সেই ব্লগ কিন্তু এখন মানুষ দেখছে কম। আমি কিন্তু বলেছি মানুষ এখন ঝগড়াঝাটি ক্যাচার ম্যাচার এগুলো দেখতে ভালোবাসে।
তো সেইখানেই মৌয়ের ব্লগ আমি এভরিডেই দেখি যথেষ্ট পরিমাণে। একটা আমার শাশুড়িও যদি আমার কাছে থাকতো ঠিক সেম এইভাবেই থাকতো, কারণ বয়স্ক মানুষরা শুয়ে বসে থাকে না বা শুয়ে বসে খায় না, তাদেরকে না বললেও তারা কিছু না কিছু করে নেয়। আর একটা কথা, সব জায়গায় যে ঘুরতে নিয়ে যাওয়া যায় এটা কিন্তু নয়। দার্জিলিং বা যেখানেই যাক, কিছু কিছু জায়গায় মনে হয় স্বামী স্ত্রী যায়, কিছু কিছু জায়গা মনে হয় যে না মা বাবাকে নিয়ে যায়। কারণ এখন গয়া, কাশী, বৃন্দাবন কোনো ঠাকুরের ধর্মের স্থানে, কোনো মন্দিরে, কোনো জায়গায় গেলে সেখানটায় নিশ্চয়ই মৌ ওর শাশুড়ি মাকে ফেলে রেখে যাবে না, তাই না? নিয়ে যাবে। মৌ যথেষ্ট বুঝদার মেয়ে, তার মধ্যে মৌদের ট্রিটমেন্ট চলছে, এটাও দেখেছো। আর দেখো এই সময় যদি বাচ্চা নিতে হয় ওদের মনটা না একটা মনোফুল পরিবেশে ঘুরতে হবে, এটা ডাক্তারেরই সাজেশান। কারণ ওরা বেবি নেওয়ার চেষ্টা করছে, বেবি নিতে গেলে না হিংসা, বিদ্বেষ, এরকম কুর্তা এইসব না, একটা মনোরম পরিবেশে গিয়ে একটু রোমান্টিক হতে হবে ওদের ভেতরে, একটু পাহাড় পর্বত দেখলো, একটু ঠান্ডা আবহাওয়ায় গেল, হয়তো দুজন দুজনার একটু কাছাকাছি, আরও কাছে কাছে এলো, মনের ব্যাপারটা একটু আলাদা, ফুরফুরে একটু আনন্দ বা একটু অন্যরকম ফিল নেওয়ার পর কিন্তু ওই ডাক্তারেরই সাজেশান থাকে যে দুজনেকেই মন ফুরফুরে হতে হবে এবং ভালো বেশ সুন্দর মনোরম পরিবেশ ওদেরকে এই সময় মাঝে মাঝে যাওয়া উচিত। কেন বিয়ের পর হানিমুন টানিমুনে পাঠায় কেন? তারপর পরেই অনেকে প্রেগনেন্ট হয়ে যায় বা ইয়ে হয়। ওর ট্রিটমেন্ট চলছিল, ওর তোমরা জানো ওর ক্যান্সার, এরকম মানে মরণব্যাধি একটা ক্যান্সারের মতন রোগে আক্রান্ত হয়েছিল, সেটার সঙ্গে ও লড়াই করে ওর প্রাণটা বাঁচিয়ে, তাই সেখান থেকে রেস্ট্রিকশান ছিল যে এতদিন তোমরা বাচ্চা কাচ্চা নেবে না, তারপর সেরকমই ওরা এখন মেন নেগেটিভ কমেন্ট। মৌকে বলবো ভালো কাজ করে যাবে, নেগেটিভ মানুষ আসবেই। আমাকে প্রচুর মানুষ নেগেটিভ কমেন্ট করে, কিছু যায় আসে না। আমার মেয়ে যেহেতু ওটাও আমার মেয়ে, আমার মেয়েকেও প্রচুর নেগেটিভ কমেন্ট করে। আমার ছেলে বউ সবে ভিডিওর নাম নেমেছে ওরা সবে 3 দিন 4 দিন, মানে আজকে নিয়ে 5 দিন হবে বোধহয় বা 6 দিন, ওদেরকে নিয়েও নেগেটিভ কমেন্ট করে। এবং আমার সংক্রান্ত কথা, আমি যেহেতু কন্ট্রোভার্সি করি, আমার বিষয়ের কথাগুলো ওদের ভিডিও গিয়ে বলে। আমার যেহেতু আমি সন্দীপকে নিয়ে ভিডিও করি, কন্টিনিউ মাম্পির ভিডিওতে এই কমেন্টটা আসে, সন্দীপের সাথে তোমার বিয়ে, সন্দীপের সাথে এই মানে নোংরা নোংরা কমেন্ট, নোংরা নোংরা কমেন্ট, যেগুলো মানে মুখে আনা যাবে না, সেরকম কমেন্ট করে। এমনকি সন্দীপের বাড়িতে খাট এসেছে, সন্দীপের ছেলেকে খাট গিফট করেছে, সেটা হচ্ছে আমি খাট দিচ্ছি, আমার মেয়েকে সন্দীপের সাথে বিয়ে দেবো, যেখানটায় আমি সন্দীপকে ভাইফোঁটা দিয়েছি, যেখানে সন্দীপকে আমি ভাইফোঁটা এবং অন ক্যামেরায়, অফ ক্যামেরায় না, অন ক্যামেরায় ভাইফোঁটা দিয়েছি, ভাইফোঁটার দিন এবং সুন্দর করে, সেই জায়গাতেও এরকম নোংরা কমেন্ট করেছে। তাই কমেন্ট নিয়ে তুমি মনে দুঃখ পেও না, এটা আমি মৌকে বলবো। কিন্তু সেকেন্ড কথা, তুমি এই ভিডিওটা করে খুব ভালো করেছো যে তোমার শাশুড়ি মাকে নিয়ে গিয়ে ব্যাংক থেকে যে টাকাটা তুলে এনেছে এই কথাটা বলে, এটা তুমি দারুণ কাজ করেছো। কারণ ওই মেয়ে ছেলের মুখোশটা খোলার দরকার।
ওর ভিউজ তো এখন একদমই নেই, 1000 1500 এরকম ভিউজ। তবে আজকের পর আবার ভিউজটা হবে। ও পুজো যেহেতু সামনে আসছে, ও একটা কন্ট্রোভার্সি চাইছে, কারণ পুজোর আগে আগে একটা কন্ট্রোভার্সি হলে কী হবে, বেশ পুজোর বাজারটা হয়ে যাবে। আর ওর তো মতলব, ওর বর পোস্ট অফিসে চাকরি করে, এই টাকাটা নিয়ে, এই সেম টাকাটা নিয়ে ও কিন্তু আগেও একটা গল্প বলেছিল যে ওর বর পড়াশোনা করার জন্য ওর বাবা ঋণ নিয়েছিল। আর তাছাড়াও কল্লোলের বাবা অসুস্থ হয়েছিল, সেই সময় ওর বাবা মারা যাওয়ার আগে একটা ওরা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল, এবং সেই ঋণটা নাকি এই মেয়ে বেয়াদব অসভ্য মেয়েটা নাকি লোন করে, বন্ধনের লোন করে ওই ঋণটা নাকি শোধ করেছিল। তার জন্যে কান্না কাটি গড়া গড়ি কত কি আমাদের দেখিয়েছিল। ওরে বাবা, কি কান্না, কি কান্না! যে তোমরা বলো আমি ইনকাম করে খাই, আমার বন্ধনের কিস্তি, আমার মাসে তো সেই বন্ধনের ঋণ কী করতে নিয়েছিলাম, হ্যাঁ তোমরা জানো আমার শ্বশুর মারা যায় তার আগে আমার শ্বশুর ঋণ করে রেখে গেছিলো, সেই ঋণ শোধ করার জন্য সেই ঋণের ওখানে দৌড় 10,000 টাকা দিয়েছি, এখানে দিয়েছি, ওখানে দিয়েছি, এটা বলে কেঁদে কেঁদে করেছিল। যাক, মৌ যেটা বললো ওর শাশুড়ির সেই ঋণটার কিছুটা বাকি ছিল, সেটা ওর মা বৃদ্ধ ভাতা পায়, সেই টাকা ওই অ্যাকাউন্টে পড়তো। অ্যাকাউন্টে প্রতি মাসে বৃদ্ধ ভাতার টাকা আসে 1500 2000 এরকম, যখন যেরকম দেয় সরকার থেকে, ওদের একটা কোটা আছে। আর কল্লোলরা আমার মনে হয় যতদূর সম্ভব ওরা সিভিল কাস্ট কি ট্রাইব আমি জানি না, যদি আমি ভুল না হয়ে থাকি, যদি মৌ বা কল্লোল আমার ভিডিওটা দেখে থাকো তাহলে একটু বলবা, ওরা যদি হায়ার কাস্ট হয় তাহলে হয়তো একটু কম পাবে, আর যদি কাস্টটা যদি ইয়ে হয় সিভিল কাস্ট বা সিভিল ট্রাইব এরকম কাস্ট যদি ওদের হয় তাহলে হয়তো ওরা রাজবংশী না, রাজবংশী মনে হয় ওই ছোট বউ মানে ওই ঝুমকি হচ্ছে রাজবংশীয়, এরা রাজবংশীয় না। টাইটেলটা নিয়ে আমার একটু কনফিউজ, আমি ভুল করলে তোমরা একটু ধরিয়ে দিও। সেখানটায় যদি হয় তাহলে ভাতাটা একটু বেশিই পায়। তাহলে ও ঠাকুর মারা গেছে মনে হয় গত বছরই হবে, এক বছর খানেক হয়েছে। আর বছর খানেকের মধ্যে ও মানে ভাড়া বাড়ি যেখানে গেছিলো প্রায় 3টে 4টে ভাড়া বাড়ি পাল্টানো হয়ে গেল। এবং ওখানে ওর ক্ষোভ ওই ভিডিওগুলোর ভেতরেও, ওই যে ঝুমকি যেখানে থাকে, ঝুমকির একটা জিনিস আমার খুব ভালো লাগে, তরকারি কাটা এবং ব্লগিংটা ভালোই করে, কিন্তু ওর ভিতরে একটা অসন্তুষ্টি ভাব আর একটা ঝিকঝিক চিকচিক খিচখিচ আর মানে ভালোবাসা পোলাইটনেস নেই, তাই কারণে মানুষ ওর ভিডিও দেখতে এনার্জি লস হয়ে যায়, এনার্জি। কিন্তু ও কিন্তু ব্লগিংটা যে খুব খারাপ করে তা নয়, মৌয়ের ব্লগিংটার মধ্যে আকর্ষণ আছে, কিন্তু ওর ব্লগিংটার ভিতরে সেই আকর্ষণটা নেই, সেই আকর্ষণটা নেই।
ওর ব্লগিংটাও কিন্তু ভালোই হয়, রান্না বান্না তরকারি কাজকর্ম যে করে না তা না, করে, ভালোই করে। এবং লারেলাপ্পাগিরি, রাস্তায় চড়ে বেড়ানো, ঘোড়া, হিপি হিপি, একবার দেখা গেল বড় বড় চুল কেটে একদম বয়েস কাট করে চলে এলো, তাই নিয়ে আমরা হেসে হেসে গড়াগড়ি দিলাম। তো যাই হোক, এই টুক করে এসে শাশুড়ির অ্যাকাউন্টে 30,000 টাকা টুকটুক টুকটুক করে জমতে জমতে 30,000 টাকা হয়েছে। তার ভেতরে বইয়ে, ব্যাংকের বই হয়তো 500 বা 1000 মতো রেখে 30,000 তুলে নিয়েছে, আর 5,000 শাশুড়ি মায়ের হাতে দিয়ে 25,000 নিয়ে চলে গেছে। তাহলে কীরকম বেয়াদব বদ। মৌ কিন্তু এতদিন অপেক্ষা করেছিল যে কিছু না কিছু তো বলবে, যে ভিডিওতে যে আমার শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ির অ্যাকাউন্ট থেকে এই টাকাটা তুলে এনে এই কাজে লাগালাম, আমাদের বিপদে পড়েছিলাম, সেই টাকাটা তা মৌ অপেক্ষা করলো। করার পর মৌ আজকে পাস্ট করলো। এটা দরকার ছিল, কারণ আমরা পরবর্তীতে যদি জানতে পারি তখন মৌয়ের নামেই দোষ দেবো। যেখানে শাশুড়ি মা ভাতা পাচ্ছে, তাহলে শাশুড়ি মাকে 4-5 মাস 6 মাস অন্তর একটা ট্রিটমেন্ট করাই যায়, ডাক্তার দেখানোই যায়। ওনার ভাতার টাকা থেকে কিছু টাকা তুললো, কিছু মৌ দিল, কিছু বড় ছেলে ছোটো ছেলে দিল, দিয়ে শাশুড়ি মাটাকে 6 মাস অন্তর একটা ভালো ডাক্তার দেখানো, একটা স্পেশালিস্টকে দেখিয়ে অল বডি চেক আপ করে নিলাম, দিয়ে একটা টনিক টনিক দেওয়া যা, কারণ ওনার একটু কানে কথা বলার প্রবলেম আছে, আর হচ্ছে উনি বেশ মস্তিতে থাকে, গ্রামের মানুষ একদম চনমনে, কোনো সময় কুড়েমি কিছু নেই, একটু যখন ভালো লাগে না তখন আবার একটু ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, শরীরটা যখন একটু খারাপ থাকে, কিন্তু বাদবাকি সময় বেশ চনমনে। আর দেখো, বয়স হয়ে গেলে বুড়ো বুড়ি বাড়িতে থাকলে তাকে কাজের মাসি নয়, তোমাদের কিছু মানুষ আছে তোমরা যেগুলো পাও না ফ্রাস্ট্রেশনে ভোগো, যে পায় না সে বোঝে না। আমার শাশুড়িও আমার কাছে এসে কোনোদিন বসে থাকতো না, আমি শুয়ে থাকলেও মা ভোরবেলায় উঠে ফুল কুড়ানো থেকে শুরু করে জামা কাপড় যদি কিছু থাকতো সেগুলো সার্ফে ভিজিয়ে নিজে চান করে ঠাকুর ঘর মুছে, ধূপ, আমি ঘুম থেকে উঠিনি মায়ের পুজো দেওয়া সারা, এবং মায়ের চা করে মা চা খেয়ে নেবে, এবং তারপরে আবার বলবে, এবার ওঠার পর আর থক না থক রাখো তো আমি ইয়ে করছি। এবার মা নানান রকম রান্না করে, মায়ের বাংলাদেশি রান্না, মা নানান রকম রান্না করবে, আর মায়ের ছেলেরা মায়ের হাতের রান্না খেতে বেশি ভালোবাসে। সেই সময় আমার দেওররাও থাকতো আমার কাছে, দিয়ে <clears throat> মা এটা রান্না করলো, মা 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 সেই ছোটোবেলায় আমাদের জন্য এটা করতাম, মা বড়া দিয়ে এটা করতাম, মা মিষ্টি কুমড়ো ডগা দিয়ে এটা করতাম, মা মিষ্টি কুমড়ো পাতা দিয়ে এটা করতাম, মা ও কাঁঠালের বীজ দিয়ে এটা করতাম, মা ওটা, মা এটা। আর মাও বেশ ভালো ভালো করে রান্না, মায়ের হাতের রান্না অমৃত, এরকম আমার জিভে জল চলে আসে, মানে অমৃত। তো এইসব স্বাদ আস্বাদন করার জন্যে বউরা পুড়ে হয়ই ভাই, যখন বউদের করার থাকে তখন বউরা করে। আবার আমার মানে শুভ গল্প করতো, বাবা আমার মা এই রান্না করে আবার এক বাটি করে করে তিনার আবার শাশুড়ির জন্যে আলাদা করে সরিয়ে রাখতে হতো, কারণ এক বাটি করে ইয়েতে খাবে, আবার এক বাটি করে বিকেলবেলা নাকি ঘুম থেকে উঠে বসে বসে ঠাকুমা শাশুড়ি তরকারি খেতে ভালোবাসতো। তো এইরকম প্রত্যেক বাড়িতে এরকম আছে, কোন বাড়িতে নেই রে ভাই?
যার বাড়িতে নেই তাহলে বলবো তারা মানুষ না, তারা রোবট লাইফ লিড করে, রোবট। তো এই এতই যখন শখ ইয়ে, মাঝে মাঝে 2 মাস 3 মাস অন্তর শাশুড়িকে নিয়ে যাক, শাশুড়িকে নিয়ে যেত, কিন্তু শাশুড়িকে বিকেলে বের করতে পারতো না। ও প্রতিদিন ঘোরার জন্য ব্যস্ত থাকতো। শাশুড়ি বলতো ড্রেনের গন্ধ। আরে উনি গ্রামের একটা স্নিগ্ধ পরিবেশ, ওনার কাছে গোবরের গন্ধ প্রিয়। আমি বিশ্বাস করবো না, খুব গ্রামের দিকে গেলে আমাদের কাছে একটা গোবরের গন্ধ, সাপোজ যে গোবরের ঘুঁটো দিয়ে রাখে, কাঠির মধ্যে দিয়ে রাখে, তো ওর একটা আলাদা গন্ধ আছে, সেটা আমাদের নাকে খুব মানে দ্রুত লাগে। তারপরে গরু ছাগল যারা পোষে বাড়িতে, তাদের গরু ছাগলের বাথরুম আর ছাগলের নাদি, ছাগলের হিস, এগুলোর একটা তীব্র গন্ধ আছে, তাদের কাছে সেই গন্ধটা লাগে না, তারা অ্যাডজাস্ট। তেমনি শহরের ড্রেনের গন্ধটা আমাদের লাগে না, কিন্তু ওর শাশুড়ি শহরে একদমই ওই ঝুমকির বাড়ির বাইরে বেরোতে চাইতো না, বলতো গন্ধ গন্ধ গন্ধ, নাক সবসময় ধরে রাখতো। ওরা গিয়ে বাইরে খেয়ে আসতো, শাশুড়ি মায়ের জন্য কিছু নিয়ে আসতো না। একটা আইসক্রিম দুই হাফ ওর বর খাবে, হাফ ওর মা খাবে, আর একটা আইসক্রিম ওর মেয়ে খাবে হাফ, আর ও খাবে হাফ, মানে চারজন আর চারটা আইসক্রিম আনতো না। আর কি বলবো, সব দেখেছি, তাই তোমাদের ধীরে ধীরে সব বলবো। ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখছি এই রুমকি, শাশুড়ি মায়ের টাকা নিয়ে গিয়ে কী করেছিস, দাঁড়া তোর ব্যবস্থা হচ্ছে। তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম।